মিতা আমাকে একটা কার্ড দিয়েছিল, ওটা আমার কাছেই রাখা আছে। কিন্তু তুই কি করতে চাইছিস রাজীব?
কিচ্ছু জানার দরকার নেই। ওই 12ই অঘ্রাণ সন্ধেবেলা তুই বরের সাজে মাকে সঙ্গে করে নিয়ে হাটখোলা দুর্গা মন্দিরে বসে থাকবি। ঠিক সময় তোর বিয়ের কনেও সেখানে পৌঁছে যাবে। আর পুরুত মশাই মন্ত্র করে অগ্নি সাক্ষী করে তোদের সাত পাকে বেঁধে দেবে।
তুই ভুলে যাচ্ছিস রাজীব, মিতা বসুন্ধরা দাসের মেয়ে। ওর বাবা যখন সব জেনে গেছে তখন নিশ্চয়ই মেয়েকে পাহারা দিয়ে আটকে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো রাখবেই। উনি একজন এমএলএ, ওনার সঙ্গে কত লোক আছে।
যেই থাকুক, তোমাদের সকলের চোখের সামনে দিয়ে মিতাকে আমি তুলে আনবই। ছেলেবেলা থেকে মা বাবাকে হারিয়েছি, এই জীবনে আমার হারাবার আর কিচ্ছু নেই। এইভাবেই আমি তোমাদের ভালোবাসা ঋণ শোধ করবো। ওই 12ই অঘ্রাণের যুদ্ধে জিতবো আমি, এই রাজপথের রাজকন্যা।
সোনার খাঁচা রইল না, রইল না, সেই যে আমার নানা রঙিন দিনগুলি, দিনগুলি সোনার খাঁচা রইল না, রইল না, সেই যে আমার নানা রঙিন দিনগুলি, কান্না হাসি বাঁধন তারা সইল না, সইল না, সেই যে আমার নানা রঙিন দিনগুলি। আমার প্রাণে গানের ভাষা শিখবে তারা চির আশা, উড়িয়ে গেল ও সকল কথা কইল না, কইল না, সেই যে আমার নানা রঙিন দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না, সে যে আমার নানা দিনগুলি।
অভিজিৎ, অভিজিৎ, কি ব্যাপার, তুই এখন গান গাইছিস? আজ তোর বিয়ের দিন। একটু আগে মুকুন্দ বাবু ফোন করেছিল, আমাদের ঘন্টা খানিকের মধ্যেই বেরোতে হবে। চল চল চল, রেডি হবি, চল চল।
বাবা বাবা বাবা, আমার কিছু ভালো লাগছে না বাবা। এই বিয়েটা কি কিছুতেই বন্ধ করা যায় না?
বিয়ে বন্ধ মানে? কি পাগলের মতো কথা বলছিস? এতদিন ধরে এত আয়োজন চলছে, আত্মীয় স্বজনরা এসে গেছে, বরযাত্রীরা সবাই প্রস্তুত।
সব বুঝতে পারছি বাবা, সব বুঝতে পারছি, কিন্তু আমি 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 মন থেকে কোনো উৎসাহ পাচ্ছি না বাবা। বাবা, আমার মনে হচ্ছে আমি কোনো অন্যায় করছি। অন্যায়?
কিসের অন্যায়? কেন এমন কথা বলছিস? তুই তো নিজেই মেয়ে দেখে এসে এই বিয়েতে মত দিয়েছিস।
হ্যাঁ দিয়েছিলাম বাবা, দিয়েছিলাম, কিন্তু আজ সকালে মিতা মানে মুকুন্দ দাসের মেয়ে আমাকে ফোন করেছিল।
মিতা তোকে ফোন করেছিল কেন? কি বলেছে ও তোকে?
ওই বিয়েতে রাজি নয় বাবা। ও জয়ন্ত নামে কোনো এক গরিব ঘরের ছেলেকে ভালোবাসে, তাকেই বিয়ে করতে চায়।
আশ্চর্য, সে কথা ওর বাবাকে বলেনি কেন? তুই তো ওর গার্জেন নস। এই সময় আমরা বিয়েতে আপত্তি জানাতে গেলে মুকুন্দ দাসের শত্রু হয়ে উঠবো।
আরে সেই সব কথা ভেবেই তো এত হেজিটেট করছি বাবা। বাবা বাবা, আমি কিছুতেই কোনো পথ খুঁজে পাচ্ছি না।
শোন, আমার কথা শোন, এখন পিছিয়ে আসার কোনো পথ নেই। আমাদের তো একটা প্রেস্টিজ আছে, তাই ওখানে আমাদের যেতেই হবে।
যাবো বাবা, যাবো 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 যাবো। তবে বিয়ের পিঁড়িতে বসার আগে 10 জন ভদ্রলোকের সামনে আমি ওই মেয়ের সাথে সরাসরি কথা বলবো। ও যদি মাথা উঁচু করে জোর গলায় ওর ভালোবাসার কথাটা বলতে পারে, তাহলে বুঝবো ওর ভালোবাসার জোর আছে, সৎ সাহস আছে। আর তখন ওখানে উপস্থিত মানুষজন যা সিদ্ধান্ত নেবে তাই হবে। বিয়ে হোক বা না হোক, দুটোকেই আমি মাথা পেতে নেব।